নমস্কার, the social বাংলায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি দেবলীনা রয়েছি আপনাদের সঙ্গে। অবশেষে the social বাংলার খবরের জেরে কর্দমাক্ত অবস্থায় থাকা কমলপুর লালছড়ি এলাকার রাস্তা সংস্করণের কাজ আজ সমাপ্ত। রাস্তা নয় যেন মৃত্যুফাঁদ, বহুদিন ধরে এমনটাই বলছিল কুলাই লালছড়ির মানুষ, যেখানে গর্ভবতী মহিলা থেকে শুরু করে ছাত্রছাত্রী, রুগ্ন বৃদ্ধ সবাইকে প্রতিদিন পার হতে হতো গর্তে ভরা বিপজ্জনক এক পথ। সেই রাজনৈতিক অবহেলার প্রতীক বাগমারা কুলাই সংযোগ রাস্তাটি অবশেষে মেরামতের মুখ দেখল আমাদের ধারাবাহিক প্রতিবাদী সংবাদ প্রচারের পরই। একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে যেখানে সরকার স্মার্ট ভিলেজ আর ডিজিটাল ইন্ডিয়ার প্রচারে ব্যস্ত, সেখানে ওই রাস্তায় প্রতিদিন ঘটত অবসাদ আর আতঙ্কের পদচারণা। কিন্তু আজ পথচারীর মুখে হাসির রেখা, চালকের চোখে স্বস্তির আভা, দোকানদারের কণ্ঠে আশার ধ্বনি। এলাকাবাসী স্পষ্ট বলেছে, ধন্যবাদ রাস্তা সংস্কারের জন্য, কিন্তু এর সাথে চাই জবাবদিহিতা। কারণ এই রাস্তা শুধু মেরামত নয়, আস্থার উপরেও চলে। আর সেই আস্থা যেন ভেঙে না পড়ে আবার, তার দায় প্রশাসনের। এই যেন এক প্রতিবাদের জয়। একটার পর একটা প্রতিবেদন আর এলাকাবাসীর দৃঢ় চেতনা সব মিলিয়ে অবশেষে ফিরল সেই কলঙ্কিত রাস্তা। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই জেগে ওঠা প্রশাসন কি এবার স্থায়ী হবে, নাকি আবার ঘুমিয়ে পড়বে পরবর্তী নির্বাচনের আগে? আমবাসা থেকে মৃদুল দেবনাথের রিপোর্ট, the social Bangla.
মেরামত হচ্ছে, কি বলবেন?
অত্যন্ত মেরামত হয়েছে, আমরা লেগে খুব সুবিধা হয়েছে। আগে তো খুব অসুবিধা আসলো, গাড়ি ঘোড়া আইতে পারতো না, আমরাও যাইতে পারছি না, খুব খারাপই অবস্থা আছিল, অত্যন্ত প্যাক আছিল। হয়, এখন তো এই সরকারের ধন্যবাদ দিতে হয় আমরা, রাস্তাঘাট খুব সুন্দর হইতেছে, সামনের দিনে আরও হইব।
আজকে প্রথম আইসি।
আগে রাস্তাটা প্যাক আসলো না, এখন যে ইট সোলিং করছে সুবিধা হইব না আপনারা?
আগে তো আসলো। কারণ তো আগে তো বৃষ্টি আইলে, বৃষ্টি এসে এলে হয়, তারপরে যাইতে তো অসুবিধা তো হয়। এখন তো শুনি গিয়া তো ওখানে গিয়ে দেখি আর কি।
এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট দেখতে আপনারা অবশ্যই চোখ রাখবেন the social বাংলার পর্দায়। ধন্যবাদ।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।